এখনকার হট টপিক হচ্ছে শাকিব খান কেন প্রথম আলোর পুরস্কার পাননি, শাকিব খান কেন মেরিল প্রথম আলো শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারটি পাননি। প্রিয়তমার মতো একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা দেওয়ার পর, প্রিয়তমার মতো একটা সুপার ডুপার হিট সিনেমা দেওয়ার পরেও, সেই সিনেমার জন্য নমিনেশন পাওয়ার পরেও তিনি পুরস্কারটা পেলেন না। কেন পেলেন না? তার ক্রেজি ভক্তরা তাকে ভোট দেয় নাই? এই পুরো বিষয়ে আলোচনা করব, বিশ্লেষণ করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই দেখবেন। দেখেন, গত ঈদে প্রিয়তমা এবং সুড়ঙ্গের মধ্যে একটা বড় ধরনের ক্লাশ হয়। সেই ক্লাসে যদিও শাকিব খান অনেক বেশি পরিমাণে টাকা ইনকামের মাধ্যমে অনেক বড় জয় ছিনিয়ে নেয়, কিন্তু সুড়ঙ্গ সিনেমাটাও কিন্তু বেশ ভালো ব্যবসা করেছিল এবং এই সিনেমায় বেশ ভালো পরিমাণ দর্শক সিনেপ্লেক্সে ভিড় করেছিল, অলমোস্ট এক হাজারের বেশি শো পেয়েছিল। সুতরাং সুড়ঙ্গর যারা দর্শক তারা কিন্তু সিনেপ্লেক্সের দর্শক, তারা কিন্তু সিঙ্গেল স্ক্রিনের দর্শক না। এখন আপনি যদি গবেষণা করেন, সুড়ঙ্গর দর্শক, সিনেপ্লেক্সের দর্শক, এরা কিন্তু এত সময় নাই যারা অনলাইনে ঢুকে আফরান নিশোর নামে ভোট দিয়ে তাকে জিতিয়ে দিবে। এই কাজটা সাধারণত কারা করে? যারা নায়কের প্রতি অনেক বেশি ফ্যাসিনেটেড থাকে, যাদের নায়কের প্রতি অনেক বেশি ভালোবাসা থাকে, ক্রেজি ফ্যান যাকে বলে। আর এই মুহূর্তে ক্রেজি ফ্যান একমাত্র শাকিব খানের, তারপরেও তিনি পেলেন না। কেন পেলেন না? তবে কথা হচ্ছে, এই শাকিব খান কেন এই সিনেমাটার জন্য পুরস্কার পেলেন না? কারণ এই সিনেমাটা অর্থাৎ প্রিয়তমা, সুড়ঙ্গ এক নয়। কারণ প্রিয়তমা এটি প্রডিউস করেছেন আরশাদ আদনান, সুড়ঙ্গ প্রডিউস করেছেন চরকি। চরকিকে চরকি হচ্ছে প্রথম আলোর একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো ভাই, আপনার ঘরের নিজের ভাই বাদ দিয়ে কি আপনি পরের ভাইরে পুরস্কার দিবেন? বলেন, দিবেন কি না? ডেফিনেটলি দিবেন না। তবে হ্যাঁ, এখানে আপনাকে স্বীকার করতেই হবে আফরান নিশো যথেষ্ট ভালো অভিনয় করেছেন। আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমা যথেষ্ট ভালো ব্যবসা করেছে সিনেপ্লেক্সে, কিন্তু not single স্ক্রিনে, যেটি শাকিব খানের সিনেমা করেছে। সো শাকিব খানের এই সিনেমাটা কিন্তু অবশ্যই পুরস্কারযোগ্য ছিল এবং শাকিব খান এবং আরেকটা কারণে পায়নি, আমি সেটি বলছি, সেটি হচ্ছে যে শাকিব খানের এই ধরনের প্রোগ্রাম তিনি এখন খুব কম যান, যেটি তিনি অ্যাভয়েড করে চলেন। সো এই ধরনের প্রোগ্রামের পুরস্কার সাধারণত তাদের দেওয়া হয় যারা স্টেজে পারফর্ম করে এই অনুষ্ঠানকে আরও জৌলুস করে, অর্থাৎ এই অনুষ্ঠানের ওয়েট আরও বাড়িয়ে দেয়। এরকম মানুষজনকে পুরস্কার দেওয়া হয় যারা কথা মতো, আয়োজকদের কথা মতো মঞ্চে নাচেন, গান অথবা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না তাদের খুব কম সময়ে পুরস্কার দেওয়া হয়। এটি শুধুমাত্র চরকির বেলায় না, এটি সারা পৃথিবী। দেখবেন যে আমির খানকে পুরস্কার দেওয়া হয় না, কারণ আমির খান এই ধরনের অনুষ্ঠানে যায় না, আমির খান এই ধরনের অনুষ্ঠানকে বিশ্বাস করে না। শাকিব খানের বেলাও তাই হয়েছে। এক, এটা চরকির সিনেমা না প্রিয়তমা। দুই, শাকিব খান এই ধরনের অনুষ্ঠানে যান না। সো আমার মতামতের সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন।